আসসালামু আলাইকুম। আপনারা দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখতেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে একটা বিষয় নিয়ে কথা বলবো, যারা অনলাইনে নতুন বা নতুন ভিডিও তৈরি করতেছেন তাদেরকে নিয়ে কিছু কথা বলবো। আমার অনেক ভিডিওতে দেখা যায় যে অনেকে বলেন, ভাই কিভাবে ভিডিও ভাইরাল করব, কিভাবে কাজ করলে সফলতা আসবে। তো আমি সেটাই বলবো আজকে। তো অনলাইনটা এমন একটা জিনিস যেখানে ধৈর্যটা হচ্ছে মেন। আপনার ধৈর্য ধরে কাজ করতে হবে, আপনার ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, সুন্দর সুন্দর ভিডিও বানাইতে হবে। আপনি এক ক্যাটাগরির ভিডিও দিতে হবে। যদি আপনি ফানি ভিডিও করেন তাহলে আপনার ফানি ভিডিও দিতে হবে, যদি ভয়েস ভিডিও করেন তাহলে ভয়েস ভিডিও দিতে হবে। এক কথায় মানে আপনি যে ধরনের কন্টেন্ট দিবেন সবসময় ওই ধরনের কন্টেন্ট দেওয়ার চেষ্টা করবেন। আর একটা বিষয় হচ্ছে যে অনলাইনে কেউ এমনিতেই যে কোনো প্ল্যাটফর্মে আপনি কেউ এমনিতেই সফলতা আসে না, এমনিতেই কারো সফলতা আসে না। তো সফলতা আনতে হলে অবশ্যই পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে। পরিশ্রমের কোনো বিকল্প নাই। আর পরিশ্রম করলে সফলতা দুই দিন আগে পিছিয়ে আসবে ইনশাল্লাহ। পরিশ্রম হচ্ছে সফলতার মূল চাবিকাঠি। তো এই জন্য আমি বলবো পরিশ্রম করেন, কন্টিনিউ ভিডিও দেন, প্রত্যেকদিন 2 থেকে 3টা ভিডিও দিবেন, 2 থেকে 3টা ভিডিও দিবেন। যদি আপনার একটা সকালে ভিডিও দিবেন, লাঞ্চে দিবেন, একটা সন্ধ্যাবেলা একটা দিবেন। তো বেশিরভাগ আপনি বিকাল টাইমে ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, যাতে বিকালের ভিডিওতে বেশি ভিউজ আসে। তো এই জন্য বিকেলে বেশি ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। যাই হোক, তো এভাবে প্রত্যেকদিন ভিডিও দিবেন। ভিডিওতে যদি ভিউজ কম হয় তারপরেও ভিডিও দিয়ে যাবেন, ভিডিও দেওয়া আপনি বাদ দিবেন না। কারণ হয়তো দেখবে আপনি কখন কোন ভিডিওটা ভাইরাল হবে আপনি নিজেও জানেন না। ভিডিও আপনার অটোমেটিকলি ভাইরাল হবে, শুধু নিয়ম মতো ভিডিও দিতে হবে, ভালো ভালো কন্টেন্ট দিতে হবে, ধৈর্য ধরে কাজ করতে হবে। ধৈর্য হারাইলে কিন্তু হবে না, অবশ্যই ধৈর্য ধরে কাজ করতে হবে। আপনার ভিডিও ভাইরাল হইতেছে না, এই জন্য আপনি ভিডিও করা বাদ দিতে পারবেন না। ভাইরাল হইতেছে না তারপরেও কিন্তু আপনার ভালো ভালো ভিডিও দিতে হবে, ভালো ভালো ভিডিও দিতে হবে। তো আপনার সফলতা তখনই আসবে। আপনি যত পরিশ্রম করবেন দেখবেন সফলতা, যত বেশি পরিশ্রম করবেন সফলতা তত অল্প দিনে পাবেন। তো এই জন্য মেন হচ্ছে আপনি পরিশ্রম করেন, ভালো ভালো ভিডিও দেন, দেখবেন আপনার ভিডিও ভাইরাল হবে। আপনি অনেকেই বলে যে এটা করলে ভাইরাল হয়, এটা করলে ভাইরাল, এটা আসলে ভুল ধারণা। ভাইরাল হওয়ার কোনো ই নেই, না হলে এটা যদি থাকতো তাহলে তো মানুষ খালি সব ভিডিও ভাইরাল করতো। তো এই জন্য মানুষের কথায় কান না দিয়ে নিজে নিজের মতো কাজ করে যান, ভালো ভালো কন্টেন্ট দেন, ইনশাল্লাহ সফলতা আসবে। যাই হোক, সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।